পিছিয়ে পড়া মানুষদের, বিশেষ করে মাঝবয়সী মহিলা, খেটে খাওয়া মানুষদের স্বনির্ভর প্রকল্পের মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে আর্থিক চাহিদার প্রয়োজন হয় তা সর্বদা রনিস ক্যাপিটাল ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড স্বল্প সুদে ঋণদানের মধ্য দিয়ে করে থাকে। সম্প্রতি সায়েন্স সিটি অডিটোরিয়ামে এক বার্ষিক সভা এবং সাংস্কৃতিক মিলন উৎসবের আয়োজন করল রনিস ক্যাপিটাল ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড। এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে রনিস ক্যাপিটালের প্রতিনিধিরা আসেন। রনিস ক্যাপিটাল ফাইন্যান্স প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর, এমডি ও সিইও কৃষ্ণা দাস ও এমডি মানা দাস জানান, বছরের এই অনুষ্ঠানে কাজের ভিত্তিতে সব প্রতিনিধিদের মধ্য থেকে আমরা বিভিন্ন সেক্টরের বেশ কিছু মানুষকে বেছে নিয়ে পুরস্কৃত করি এই অনুষ্ঠানে। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানে লোকসঙ্গীত শিল্পী পৌষালীর গান সকলকে মাতিয়ে দেয়।
এই কোম্পানিটা 30 ইয়ার্স বয়স। আমাদের কোম্পানির মধ্যে আমরা বহুত সমাজসেবামূলক কাজ করে থাকি। বিভিন্ন পিছিয়ে পড়া দরিদ্র সীমার নিচে যারা বসবাস করেন যিনারা, তাদেরকে আমরা তাদেরকে পাশে দাঁড়িয়ে তাদেরকে ঋণের সুবিধা করিয়ে দিই এবং প্রচুর যারা শিক্ষিত বেকার ছেলেমেয়েরা চাকরির অভাবে বেকার হয়ে উঠছেন এবং তাদের বেকারত্ব জ্বালা আমরা অনেক কিছুটা হলে একটু সমাধানের চেষ্টা করি এবং কিছু সমাজ উন্নয়নমূলক কাজ আমরা করে থাকি। প্রত্যেককে আমরা দরিদ্র সীমার যারা আছে তাদেরকে বিভিন্ন দিক থেকে সহযোগিতা করা, স্টুডেন্টদের তাদেরকে স্কুল পড়তে পারছে না তাদেরকে বিভিন্ন কাজের মাধ্যমে আমরা হেল্প করার চেষ্টা করি।
আমি চাই সকলে একত্রিত হয়ে একটা ভালো কাজ করতে চাই। তার সঙ্গে যারা আমাদের কোম্পানির সঙ্গে যুক্ত তারাও একটা ধাপে পৌঁছাক। আচ্ছা, আমার এই সংগঠনটা হচ্ছে 15 বছর রানিং চলছে। 15 বছরে অনেক বেকার ছেলে মেয়েরা যেহেতু এখানে এসে কাজ করছে, তো আমি চাইবো ছেলে এবং মেয়ে কেউ আলাদা নয়, যেহেতু দুজনেই একই। তো আমি চাইবো মেয়েরাও যাতে ছেলেদের সঙ্গে সঙ্গে দিয়ে কাজ করে নিজের পরিবারটাকে ঠিক করে রাখে। এখানে আমাদের অনলি ফর লোন দেওয়া হয়। এখানে আমাদের গোল্ড লোন, বিজনেস লোন এবং গ্রুপ লোন, এগুলো আমাদের প্রোভাইড করা হয়। এটাই আমাদের কাজ। তার সঙ্গে যেহেতু আরও ভালো মানে মিটিংয়ে করা হয়, যেহেতু বেকার, যাতে বেকারত্ব আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু চাকরির যা সমস্যা, তার জন্য সেই ক্ষেত্রে অনেক ছেলে মেয়েরা এসে এখানে ভালো একটা কাজ করছে।
আর ম্যাডাম, আজকে যে সায়েন্স সিটিতে অ্যানুয়াল কনফারেন্স হচ্ছে, এরকম এন্টারটেনমেন্ট প্রোগ্রাম বছরে কি আপনারা আরো করেন?
এটা আমাদের 3 বছর অন্তর অন্তর হয়, যেহেতু 22-এ হয়েছিল, তার আগেও হয়েছে। আর এই কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে এই প্রথমবার করছে। আরও চাই আগামী দিনও যাতে এইরকম অনুষ্ঠান আমরা করতে পারি সকলে।
রনিস ফাইন্যান্স ক্যাপিটালের বার্ষিক সম্মেলনে আমরা এসেছি প্রগতি বাংলার পক্ষ থেকে। কালচারাল ইভেন্ট একটু আমাদের উপহার দেওয়ার জন্য নববর্ষ উপলক্ষে দুটো ফ্যাশন ডিজাইনার সিকোয়েন্স আমরা উপহার দিলাম। এই আমরা রীতা মাইতি ডিজাইনার এবং আমি আমার এলিগেন্স ব্র্যান্ড আমরা উপস্থাপিত করলাম। দুটো সাবেকি শাড়ি, ধুতি এবং পাঞ্জাবির একটা কালেকশন আমরা করেছি এবং আমাদের সাথে উপস্থিত ছিলেন স্বনামধন্য বেশ কিছু অতিথিবৃন্দ, তাদের মধ্যে Advocate Jayanta Narayan Chatterjee, senior advocate of Calcutta High Court উপস্থিত ছিলেন এবং এখন যারা দাঁড়িয়ে আছেন, যাদেরকে দেখছেন, তারা সবাই আমার সিকোয়েন্সে র্যাম্প ওয়াকে তারা পার্টিসিপেট করেছেন অ্যাজ শোস্টপার। আমরা খুব আনন্দিত এবং খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি, এতজন বিশিষ্ট অতিথিদেরকে আমরা পেয়েছি এবং রনিস ক্যাপিটাল আমার মনে হয় আনন্দ পাবে এতগুলো গুণী মানুষের উপস্থিতিতে।
Bureau report, Channel 10।